হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে শনিবার, আজকে নিরামিষ, আবার আজকে হচ্ছে একাদশী। তো যেহেতু মা একাদশী করে, আমার শাশুড়ি মা, তো দেখো আজকে তো দুপুরবেলা ভাত রান্না করিনি, তো আমিও পরোটা করেছিলাম দুপুরবেলা। সকালবেলা আলুর তরকারি করে মুড়ি খাওয়া হয়েছে, আর পরোটা করেছিলাম দুপুরবেলা খাওয়া হয়েছে আলুর তরকারি দিয়ে। তরকারিটা একবারে করে নিয়েছিলাম। তো সারাদিন পরোটা খেয়ে আর ভালো লাগছিল না, তো আমার শাশুড়ি তো রাতেও পরোটা খাবে, তো ভাবলাম যে কি করা যায়, তাই দোকান থেকে দেখো রাতের বেলা এখন নিয়ে এসেছি এই সুজি। তো এই সুজির প্যাকেটটা নিয়ে এসেছি, এখন শাশুড়ির জন্য এই সুজিটা করে দেবো। আর আমাদের হচ্ছে তোমার দাদা ভাইয়ের আর আমার জন্য হচ্ছে এখানে ভাত, এখানে আলু সেদ্ধ আর ভাত বসিয়েছি। দেখো ভাত হচ্ছে। আর এই যে এইখানে দেখো পরোটা রয়েছে, এই দেখো দুপুরে পরোটা করে রেখেছিলাম, তো পরোটা রয়েছে। আর সকালে যে বললাম সকালে তরকারি করেছিলাম, তো সেই তরকারিও রয়েছে। তো এই দেখো কালো জিরে দিয়ে আলু দিয়ে নিরামিষ কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারি করেছিলাম। আর এইদিকে দেখো আমার কড়াই তেতে গেছে, এই এখন লঙ্কা ভেজে নেবো। তো এই কড়াইটাই ধুয়ে আবার সুজি করব, তার জন্য লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি। যেহেতু কড়াই আমার তেল ছিল, আমি পরোটা ভেজেছিলাম কড়াই, তাই অনেকটা কড়াইটা পুড়ে গেছে। এদিকে দেখো সব পুড়ে গেছে কড়াইটা, তো এটা মাজলে ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কেমন শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কেমন শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।